এই চব্বিশে জুলাই সবচেয়ে ইস্ট সবচেয়ে পারিশ্রমিক হোল্ড হচ্ছে ছাত্ররা কারণ ছাত্ররা জীবন দিয়ে এদেশ থেকে ফেসিবাদ মুক্ত করেছে এই ক্যাম্পাস থেকে ছাত্রলীগ মুক্ত করেছে সবাই বন্ধুগণ ছাত্ররা অবশ্যই ক্যাম্পাসের মধ্যে ছাত্র রাজনীতির দরকার আছে সেটা যেমন অবশ্যই দরকার আছে একই সাথে শিক্ষার্থীদের কনসার্নকে মাথায় রেখে ছাত্র রাজনীতির কাঠামোকে চেঞ্জ করা অবশ্যম্ভাবে হয়ে দাঁড়িয়েছে সংগ্রাম বন্ধুগণ প্রচলন আমরা ওরা দেখেছি ছাত্রলীগ যখন হলের গেট গুলোতে যখন হলের দরজা গুলো যখন পোস্টার সাজিয়েছিল তখন শিক্ষার্থীরা খুবই ফেটে পড়েছিল কারণ কি জানেন শিক্ষার্থীরা তোমার মধ্য দিয়ে আছেন। আমাদের গ্রামের বাসায় একটা কথা বলে যে যার বাবাকে কুবরে খেয়েছে সে দেখি দেখলো ভয় পায় শিক্ষার্থীরা জানে এই যে পোস্টার সাজানোর মধ্য দিয়ে ক্যাম্পাসে ছাত্রলীগ গুলাম হলে দখল দায়িত্ব কায়েম করেছিল হলে দাসত্ব কায়েম করেছিল হলে সিটের জন্য শিক্ষার্থীকে জিম্মি করে রেখেছিল আমরা বলতে চাই আপনি চব্বিশ পরবর্তী যদি ছাত্র রাজনীতি করতে চান যদি জনতার জন্য রাজনীতি করতে চান অবশ্যই অবশ্যই জনতা কনসার্নকে মনে রাখতে হবে ছাত্রদেরকে কনসার্নকে মনে রাখতে হবে ছাত্ররা হল এবং একাডেমিক এখনো ছাত্র রাজনীতি বরদাস্ত করবে না করবে না করবে না আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই চব্বিশের মতো স্ট্রাইক হোল্ডার ছাত্র যারা চাই নাম আমরা সেটা চাই নাম যারা জোর করেন

আবার দল রাজনীতি কয়েম করতে চায়। আমরা ছাত্র দলকে আবার জড়িয়ে বিদায় করে দেব সংগ্রাম বন্ধুগণ সবাইকে প্রতিরোধে আহ্বান জানি আমরা প্রতিষ্ঠিত করতে চাই না আমরা সবসময় প্রতিরোধ মুখর থাকবো সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ নিপীড়নবাদ ধন্যবাদ সবাইকে